এমন একটা এলাকা দিয়ে যাচ্ছি, মাটির ঘর দুই পাশে, ঘুটো না ঘুটে কি বলে, যাই হোক।
মাটির ঘর দুই পাশে।
এই জায়গায় যে দলিলপত্র লেখালেখি হচ্ছে। নওশাদ হোটেল কোনটা? এই গরুর খোঁজেই আসে সবাই। হ্যাঁ, রান্না কে করে? ডিম এটা কি আলু দিয়ে? এটা কি আলু ঘাটি টাইপের হয়েছে নাকি? ডাল ফ্রি। তেলেসমতি কারবার করব। তোমাকে জানাই বিদায় বন্ধু।
অনেক জায়গায় তো খাইছি, সব জায়গার মতোই, বাট এটাতে একটু মিষ্টতা ভাব আছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি নওগাঁর একটা জায়গায়, জায়গাটার নাম নিয়ামতপুর। আর আমার সাথে আছে হচ্ছে মোহাম্মদ নিয়ামুল ইসলাম, নাকি?
প্রথমে ভুল বললেন আমার নামটা।
ও আচ্ছা, সরি, ওর জন্ম তারিখ নাকি ভুল।
হ্যাঁ,
আজকে ওর জন্মদিন, কিন্তু ও বলে ফেসবুকে দেয়া আছে
ফেসবুকেরটা সঠিক, 1 ফেব্রুয়ারি,
1 ফেব্রুয়ারি। তো আমরা ওই হিসাব করে এই জন্মদিনটা পালন করতেছি। আজকে জিহানকে সামনে নিয়ে আসলাম, আপনারা শুধু দিশাতকেই দেখছেন এতদিন। হ্যাঁ, তো জিহান কিন্তু আমাদের সাথে প্রায় 3 বছর, এবং গত 3 বছর ধরে আপনারা যতগুলো ভিডিও বাংলাদেশি ফুড রিভিউয়ারে দেখছেন তার 99% জিহানের করা।
অনেকদিন।
ঠিক আছে, সো এই হচ্ছে ব্যাপার। আশা করি আজকের ভিডিওটা আপনারা উপভোগ করবেন। উনি দেখতেছে যে এই জায়গায় কিসের শুটিং হইতেছে, ঠিক আছে। এক দ্বিতীয় কথা হইছে, আমরা দেখেন এমন একটা এলাকা দিয়ে যাচ্ছি, মাটির ঘর দুই পাশে, এই যে এটা হচ্ছে খ্যারের গাদা, এরপরে আপনার বিভিন্ন গাছে গাছে তাল ঝুলতেছে, গাছে গাছে হচ্ছে ওই যে গোবরের ঘুঁটে, এই যে দেখেন আসেন, এই যে গোবরের ঘুঁটো, ঘুঁটো না ঘুঁটে কি বলে যাই হোক, এগুলো দিয়ে রান্না বান্নার কাজ করে।
মাটির ঘর দুই পাশে, সামনে আরো আছে। সুন্দর একটা জায়গা।
হ্যাঁ, দেখেন মুরগিগুলা কোথায় উঠছে দেখছেন?
বেশিরভাগ সুন্দর হচ্ছে এই পাশটা, ওদের বাসায়
হ্যাঁ, এই সাইডে একটা সাদা মোরগ আছে। তো এই যে পরিবেশ, এই যে সৌন্দর্য, এগুলো আসলে গ্রাম বাংলার সৌন্দর্য, এগুলো সবাই সবাই এগুলো উপভোগও করতে চায় না বা পারে না, বাট আমার খুব ভাল লাগে।
না আসলে
অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আপনার ফুড ব্লগিং কি আপনার কষ্ট হয় না? অনেক কষ্টই তো হয়, অনেক দূরে দূরে যান এই সেই। তো আমি যখন যাই, যাওয়া আসার পথে দুই পাশে যে সৌন্দর্য আমি দেখি, ওইটা আমি প্রচণ্ড উপভোগ করি। এরপরে তো খাওয়া দাওয়া আছেই। তো আজকে আমরা খাইতে যাব নিয়ামতপুরের একটা হোটেলে। এই হোটেলের গরুর মাংস নাকি বিখ্যাত, মানুষ কারাকারি করে খায়। তো দেখি আজকে আমাদের ভাগ্যে জোটে কিনা। আর আজকে আমাদের সাথে জিয়ান বসবে। ভাইয়া, রেজিস্ট্রি অফিসটা কোথায়? এই সোজা
এই রাস্তা।
নিয়ামতপুর সরকারি বহুমুখী মডেল উচ্চ বিদ্যালয়, তার পাশের রোড দিয়ে ঢুকতেছি। হ্যাঁ, আপনারা নিয়ামতপুর রেজিস্ট্রি অফিস, জমি রেজিস্ট্রি অফিস আর কি, এখানে আসলে ওই হোটেলটা পাবেন। হোটেলের নাম আমরা এখনো জানি না, এইটা সম্ভবত। ভাই, এখানে গরুর মাংসের দোকানটা কোথায়? এইটা, এই আতাউর, এইটাই সবচেয়ে ভালো কোনটা? নওশাদ। নওশাদ হচ্ছে সবচেয়ে ভালো। নেন কি সুন্দর একটা লেখা, 1 টাকার ঘুষ 1 টাকার থাপ্পড়। আচ্ছা, কোথায় সেই নওশাদ হোটেলটা কই?
মনে হয় আমি চিনি না ঠিক, আপনার সাথে একটু দেখা করার জন্য আসলাম।
ও আচ্ছা, ভালো আছেন না?
কি বলতাম ভাই,
হ্যাঁ হ্যাঁ, আসেন প্লিজ। এগুলিতে?
আপনি Bangladeshi Food Reviewer না?
জি
ঠিক আছে, আপনাকে দেখে আসলাম।
ঠিক আছে, thank you. হ্যাঁ, ভালো থাকবেন। একটু কষ্ট কইরা হাঁটতে হবে।
এই জায়গায় যে দলিলপত্র লেখালেখি হচ্ছে, দেখছেন? এই যে এই সাইডে দেখাও, এগুলো ছোট ছোট টিনের ঘর, মানে এর মধ্যে মনে হয় আমিও ঢুকতে পারবো না, এত ছোট। এটা আবার বড় আছে। এই দলিল টলিল লেখা হয়। দেখি এদিক যাই।
নওশাদ হোটেল কোনটা? নওশাদ হোটেল বাবাজি, নওশাদ হোটেল কোনটা? নওশাদ।
এদিকে নওশাদ হোটেলটা কোথায়? সামনে, একবারে সামনে। হোটেল কিন্তু অনেকগুলো পার করে গেছি। হ্যাঁ, আলমগীর হোটেল, তারপরে ওই সাইডে একটা দেখলাম আতাউর হোটেল, কিন্তু আমাদের এখানে বলছে নওশাদে যেতে।
এখনো 14-15 বছর করতে পারবো।
সামনে যাকে দেখতেছেন সে হচ্ছে বাঘার সোহান, ওই যে সেই। হ্যাঁ, কোনটা? ও এই যে নওশাদ হোটেল এইদিকে। নাম টাম দেওয়া হয় নাই কেন?
আবার চালু করলাম।
নওশাদ হোটেল কোনটা?
এটাই
মানে আপনাদের নতুন হোটেল?
নতুন। হ্যাঁ,
তাহলে কি এইটার কথা হয়েছে?
এখানে বলে পূব দিকে একটা হোটেলের নামটা ঠিক বলতে পারবো না।
এটাই পুরাতন হোটেল, কিন্তু নতুন ভাবে রুম করে দিল আবার।
ও এইটাই সবচেয়ে পুরাতন।
ভেঙে চুরে আবার এক বছর পর চালু আছে।
কয় বছর ধরে?
ওই প্রায় 6 মাস।
এটা নতুন অবস্থায় 6 মাস।
হ্যাঁ,
আর আগে কয় বছর ছিল?
আগে যেখানে সেখানে ছিলাম, কোথায় ছিলাম না, কোথায় 2 বছর, কোথায় 1 বছর।
কতদিন ধরে? সব মিলে এই হোটেলের বয়স কত?
বয়স তো মালিক একজনে চলে গেছে।
মালিক একজন চলে গেছে,
হ্যাঁ, তারপরে আমি আসলাম।
তো সেই মালিক সহ টোটাল বয়স কত নওশাদ হোটেলের?
কতটা বলা যাবে,
তোমার বয়সটা কত?
অতটা বলা যাবে না। আচ্ছা,
কতটা বলা যায়,
মানে ওই হিসাবটা নাই। আপনার হাতে আছে 4 বছর।
ওই তো
এখানে গরুর মাংস বিখ্যাত নাকি?
শুধু গরুই একসঙ্গে, আর কিছু না।
শুধু গরুই?
আমি খালি দুপুরে খাই
আরো দুই একটা আইটেম আছে, কিন্তু মানুষ গরুই খায়।
গরুই, খালি গরুর প্রতি।
একটু দেখান তো গরুর মাংসটা। এই যে এই গরুর খোঁজেই আসে সবাই। হ্যাঁ, রান্না কে করে?
আমি নিজেই সব কিছু রান্না, নিজের মালিক নিজেই সব।
নিজেই মালিক, নিজেই সব কিছু। রসুন দিচ্ছেন মনে হয় ভালো পরিমাণে।
খাবার মতো।
কত করে?
ভাত সহ 200 টাকা,
ভাত সহ 200 টাকা। কয় টুকরা দেন?
180, 4 পিস।
4 পিস দেওয়া হয়।
4 পিস 5 পিস ঠিক না,
4 পিস 5 পিস ঠিক না। আপনার নাম কি?
4 পিসের রেট আর
আপনার নাম কি?
নওশাদ।
আপনার নামই নওশাদ।
আমি নওশাদ,
আচ্ছা, তো আসেন, আমরা
নিজেই সব, কোনো কারিগর নাই, নিজেই রান্না বান্না, নিজেই সব কিছু।
নিজেই রান্না বান্না করেন? বন্ধ থাকে নাকি?
বন্ধ থাকে তো অফিসের দিন করে একটু চলে, শুক্রবারে বন্ধ, শনিবারে বন্ধ।
শুক্র শনি বন্ধ, আর সরকারি ছুটিতে বন্ধ।
হ্যাঁ, পার্ট টাইম। হ্যাঁ হ্যাঁ
এছাড়া যেদিন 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 অফিস চলবে ওই দিন ওই দিন আপনার এটা কয়টা পর্যন্ত পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, অফিস টাইম। আপনার 4টার পরে আসলে পাবেন না,
বিকাল 4টার পর আসলে পাওয়া যাবে না,
শুধু দুপুরের টাইম।
শুধু দুপুরের টাইমে।
দুপুরের টাইম, সকালেও পাবেন না।
সকালেও পাওয়া যাবে না।
সকালে আমাদের জোগাড় করতে করতে
তাহলে মোটামুটি কয় ঘন্টা? 4 ঘন্টা,
ওই 2 থেকে 3 ঘন্টা বেচা বিক্রি।
2 থেকে 3 ঘন্টা। আমরা 3 ঘন্টাই ধরে নিলাম। হ্যাঁ, 3 ঘন্টার হোটেল ধরতে পারেন। নওশাদ ভাই আছে, আর এই পাশে আছে নওশাদ ভাইয়ের গরুর গোস। তো আমরা বসবো ইনশাল্লাহ, খাওয়া দাওয়া করবো। নওশাদ ভাই, আমরা ঢাকার থেকে আসছি আপনার মাংস খাওয়ার জন্য। চলেন।
দোকান কেবল চাউল করলাম, 2 দিন হলো,
ও মানে বেশ কয়েকদিন বন্ধ ছিল।
মাথা ঠিক নাই, দোকান ভেঙে ফেল দিয়ে আবার নতুন ভাবে করে দিল, ঠিক নাই মাথা।
কতদিন বন্ধ ছিল?
মেলা দিনই 5-6 মাস বন্ধ ছিল।
5-6 মাস বন্ধ থাকার পরে গত 2 দিন হয়েছে উনি ব্যবসা শুরু করছে আর কি, হ্যাঁ, নতুন করে। তো এখানেই আমরা খাওয়া দাওয়া করবো। চলেন আমরা পিছনে গিয়ে বসি। ভালো কথা, নওশাদ ভাইয়ের এই জায়গায় গরুর মাংস ছাড়াও আরো 2টা আইটেম আছে। একটা হচ্ছে ডিম। ডিম এটা কি আলু দিয়ে? এটা কি আলু ঘাটি টাইপের হয়েছে নাকি?
না না, আলুতে ভোনা,
আলু দিয়ে ভুনা। আলুগুলা ভেঙে ভেঙে দিচ্ছেন। কত টাকা ডিম?
ডিম ভাত সহ
ডিম ভাত সহ 50 টাকা। এমনি ডিম সিঙ্গেল নিলে 30 টাকা। আর এইখানে যে নলা মাছ আছে,
মাছ হচ্ছে আপনার ভাত সহ 80 টাকা, আর পিস 60 টাকা।
ভাত সহ 80 টাকা, প্রতি পিস 60 টাকা। এটা কি দিয়ে রান্না করছেন? বুটের ডাল?
না, ডাল দিইনি, এটাও আলু দিয়ে রান্না করছি, আলু পেঁয়াজ, আলু পেঁয়াজ।
ও, এটাও আলু, আলু পেঁয়াজ দিয়ে রান্না করছেন। মানে জিনিসটা অনেকটা দেখতে বগুড়ার আলু ঘাটির মতন হয়ে গেছে, কিন্তু আপনার এই যে আলুটা ভেঙে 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 গেছে।
তাছাড়া কিছু আমাদের এখানে পাতলা খায় না।
আপনি খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, আমি
কি খাইছেন?
মাছ খেলাম।
মাছ দিয়ে খাইলেন না? না না খাইলে আমি বলতাম যে আপনি আমার সাথে খান, আজকে আমার মেহমান হয়ে যান। ঠিক আছে, চলেন আমরা বসি। ভাই আমাদের মাংসটা একটু তুলে দেন না।
খাবার তো সামনে আসছে, দেখেন একটা মজার জিনিস দেখাই। এই ডালের দাম কত?
ডাল, ডাল ফ্রি।
ডাল ফ্রি, কিন্তু ফ্রি ডালে দেখেন কি পরিমাণ ঘন।
অনেক ঘন তো, অনেক ঘন।
এর মধ্যে বুটের ডালও আছে,
বুটের ডাল, অ্যাঙ্কার বড়।
বুট, হ্যাঁ অ্যাঙ্কার আছে, মসুর আছে, মিলানো আছে। এটা কিন্তু ফ্রি। হ্যাঁ, আর ভাত আর ডিম যদি খান তাহলে 50 টাকা, ভাত আর গরুর মাংস যদি খান তাহলে 200 টাকা। তো আমরা তিনজন আপাতত বসছি, তিনজনই নিছি, পরের দুজনেরটা পরে আবার নিব। নাও চলো শুরু করো।
প্রথমে কি দিয়ে শুরু করবো? ডিম।
তোমার আজকে ভাই জন্মদিন, তোমার যা মন চায়, তুমি চাইলে কাঁচামরিচ দিয়েও শুরু করতে পারো।
ডিম প্রিয় মানুষ,
হ্যাঁ, ডিম প্রিয়, চিল প্রিয়। জিয়ান যেহেতু ডিম নিছে, ডিম তো আমারও নেওয়া লাগে। দেখেন জিনিসটা আলু ঘাটির মতো হয়েছে না?
দেখতে ওরকমই লাগছে।
জাস্ট একটু আলু।
বগুড়ার মানুষ ইয়ে করতে পারবে। কেন সোহান ভাই ডিম খান
না ভাই, আমি একটু আলুর টেস্টটা দেখবো।
কেন?
আলুর টেস্ট দেখে আমি এটা খাবো, তারপরে ডিম কত মাংস।
ও মাংস খাবে না। জিয়ান শুরু করি। বিসমিল্লাহ।
ডিমের ভিতরে মাংসের টেস্ট লাগতেছে।
ডিমের মধ্যে মাংসের টেস্ট লাগার কারণ হচ্ছে এখানে গরম মশলাটা ব্যবহার হয়েছে, মাংসের যেই সব মশলা দেয় আর কি, আদা রসুন পেঁয়াজ,
জিনিসটা কিন্তু আলু কাটির মধ্যে লাগতেছে,
আলু ঘাটির মতোই লাগতেছে।
সেটাতে ওই মশলা দেওয়ার কারণে মাংসের ফ্লেভারটা আসে।
সম্পূর্ণ মাংস।
ডিম
খাবি ডাল,
না একটু মিক্স করে নিলাম। ডাল দেখাও,
ফ্রি ডালের টেস্ট কেমন?
100 100। এটা প্রথমত ঘন, দ্বিতীয়ত পাঁচফোড়ন ব্যবহার করছে, পাঁচফোড়ন ব্যবহার করলে আমার ডালটা খাইতে ভালো লাগে, এবং নগদের ডাল, মানে হয়তো ঘন্টাখানেক আগে নামাইছে।
হ্যাঁ,
ডিম কিন্তু একটা
প্রথম
আচ্ছা, এরপরে কি নিব? গরু গোশ। একটা পিরিচ আনতে পারো আকাশ?
প্লিজ।
হুম হুম আমি এখন একটা তেলেসমতি কারবার করব। তেলেসমতির শুরুতে কি আছে? তেল আছে না? এই জন্য এই যে এক্সট্রা যে তেলটুকু আছে, তোমাকে জানাই বিদায় বন্ধু, তোমার সাথে আমার আর ভাব হবে না কোনোদিন। হবে জিয়ান? দরকারও তো নাই,
কারণ ও বিপজ্জনক জিনিস।
ও বিপজ্জনক। হ্যাঁ শোনেন, ওই যে বিদ্যান, না না, দুর্জন বিদ্যান হইলেও পরিত্যাজ্য, একটা কথা আছে না, ওই রকম আর কি। তেল খাবার মজা করলেও ওটা বাদ দিয়ে দিতে হবে খাওয়ার সময়। দেখেন এখনো তেল আছে, কিন্তু ওই পরিমাণে নাই।
আপনারটা থেকে আমারটা দেখেন
তুমি তেল কমায় নাও,
হ্যাঁ,
আমি তো তেলেসমতি কারবার নিয়ে আসছি তোমার জন্য, নাও। এই যে দেখেন, এই তেলগুলো আমি বার করে ফেলছি।
করে ফেলছে অলরেডি। এটা তো কি পরিমাণ?
এটা কার? জিয়ানের।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, এই যে ছোট ছোট কাটা তেজপাতা দেখা যায়, হ্যাঁ তেজপাতাটা আর এই যে লাল মরিচটা অনেকটা একই সাইজের, দেখছেন? এই যে তেজপাতা, ভালোই তেজপাতা আছে, অনেক মশলা, আমার হাতের নিচে অনেক মশলা পড়তেছে। কাছে আসো, গোটা গোটা মশলা পড়তেছে। গোটা গোটা মশলা বলতে ভাঙা ভাঙা মশলা। আমার মনে হয় তেজপাতা সহ ব্লেন্ড করে নাকি হইতে পারে। এই যে দেখেন, এলাচ টেলাচ পুরো ভেঙে চুরে একাকার হয়ে গেছে।
সাইজ অনেক ছোট।
এখন স্বাদ কেমন সেইটা আমরা দেখব। আমি খাওয়ার আগে, যেহেতু আজকে আমাদের জিহানের জন্মদিন, আমি জিহানের কাছ থেকে শুনতে চাই। জিহান, তুমি একটু বলো।
অনেক জায়গায় তো খাইছি, সব জায়গার মতোই, বাট এটাতে একটু মিষ্টতা ভাব আছে, একটু মিষ্টি
হ্যাঁ, এটা আমি ওইটা উঠাইছে পরে আমার মনে হয়েছে যে একটা মিষ্টি ভাব আছে এটাতে।
মিষ্টি।
হ্যাঁ, রসুন, আস্ত রসুন দিলে যেমন খাবারের মধ্যে একটা ভাইব আসে, আমি ওই জিনিসটা পাইছি। এই যে দারচিনি, এলাচ, গোলমরিচ, তেজপাতা, সবশেষে গরুর গোশ। খারাপ না, মিষ্টতা আসছে পেঁয়াজের কারণে।
পেঁয়াজের পরিমাণ বেশি,
একটু অনেক বেশি মনে হইতেছে, কারণ বেশি বেশি বেশি
পেঁয়াজের পরিমাণ অনেক বেশি, মশলাও বেশি, এমনি স্বাদ খারাপ না, স্বাদ আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু পেঁয়াজের জন্য মিষ্টতা আসে। এই দোকানের জন্য পেঁয়াজের দাম বাইরে যাওয়া উচিত। যে এই নওশাদ ভাই যখন কিনতে যাবে তখন বলবে পেঁয়াজের কেজি 600, তখন নওশাদ ভাই একটু পেঁয়াজ কমাই দিবে, ঠিক আছে, এই আর কি। এছাড়া এটা হচ্ছে ডিমের স্বাদ বেশি ভালো। তাহলে যে এত দূর যে আসলাম আমরা, আমরা কি সার্থক?
মোটামুটি স্বাদ মিষ্টি বেশি হলেও খাবার
মোটামুটি সার্থক। খাবারের স্বাদ ভালো, খাবারের স্বাদ ভালো। সবচেয়ে ভালো স্বাদ হচ্ছে ডালের। ফ্রি যে জিনিসটা দেয় ওর স্বাদ সবচেয়ে ভালো, এক নম্বরে। আলহামদুলিল্লাহ খাইলাম, আল্লাহ খাওয়াইলো আর কি। পেঁয়াজ মরিচ দেয়া আছে, লাগলে নিয়ে নিতে পারেন। আমার মনে হয় এখানকার মূল কাস্টমার হচ্ছে রেজিস্ট্রি অফিসে যারা জমি রেজিস্ট্রি করতে আসে, এরপরে তারাই এখানে এসে খেয়ে যায়। এবং এই অঞ্চলে নিয়ামতপুরে এটা বেশ সুখ্যাতি প্রাপ্ত একটা হোটেল এই সোহান ভাইয়ের মতে, কারণ সোহান ভাইয়ের কয়েকটা ফ্রেন্ড আছে নিয়ামতপুরে। যখন আমরা খুঁজতেছি যে আমরা কোথায় যাব, তখন ওনারাই আমাদেরকে সাজেস্ট করছে যে এরকম হোটেলের নাম তারা জানে না, কারণ হোটেলের নাম বাইরে দেয়া নাই, কোনো সাইনবোর্ড টাইনবোর্ড কিচ্ছু নাই। তো এই কারণে এখানে এসে একটা লোককে জিজ্ঞেস করছি যে ভাই সবচেয়ে ভালো গরুর মাংস কোথায় পাওয়া যায়? পরে বলে যে হোটেল, খাওয়ার হোটেল। আমরা হ্যাঁ। পরে বলে যে রেজিস্ট্রি অফিসের ভিতরে। তো রেজিস্ট্রি অফিসের ভিতরে আসতে আসতে যে আতাউর, আলমগীর বেশ কয়েকটাই দেখলাম। এরপরে এইটা আপনারা যখন আসবেন আমি জানি না তখন নাম দেয়া থাকবে কিনা, নাম দেয়া না থাকলেও যে ভদ্রলোকের সাথে আমি প্রথম কথা বলছি নওশাদ সাহেব, ওনাকে দেখলে আপনারা চিনতে পারবেন, ওনার দোকানেই ঢুকে যাবেন, ঠিক আছে, যদি এই খাবারের স্বাদ পাইতে চান। আর নওগাঁবাসী, নিয়ামতপুরবাসী, আপনাদের কাছে আমাদের একটা আবদার, কি বলতো,
যেহেতু এত কষ্ট করে এত দূর আসছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার আর লাইক।
বুঝছেন তো, এত কষ্ট করে যেহেতু আসছি, আসলে কষ্ট হয়েছে।
খুঁজতে অনেক কষ্ট হয়েছে, আমরা কিন্তু অফ ক্যামেরা অনেকক্ষণ খোঁজাখুঁজি করছি, তারপরে হচ্ছে ক্যামেরা।
কিন্তু আসার পরিবেশটা খুব সুন্দর।
এই কারণে ওই কষ্টটা মনে হয় না।
না, আজকের মতো বিদায় নিই। ভালো থাকেন সবাই, আমাদের জন্য দোয়া করেন, আমরা যাতে আপনাদের জন্য এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি যেগুলো বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে আছে। আজকের মতন আল্লাহ হাফিজ।